আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে জয়ের খুব কাছে গিয়েও এক রানে হেরে ফিরতে হয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। সে ম্যাচে হর্ষিত রানার ফুলটস বলে তাকেই ক্যাচ উপহার দেন বিরাট কোহলি। পাশাপাশি সাত বলে আঠারো রান করা কোহলিকে আচরণবিধি ভাঙার জন্য ম্যাচ ফির পঞ্চাশ শতাংশ জরিমানা করে আইপিএল কর্তৃপক্ষ। যদিও কারণ সম্পর্কে। তবে আউট হওয়ার পর আম্পায়ারের উদ্দেশ্যে প্রতিক্রিয়া জানিয়েছিলেন কোহলি। তার মনে হয়েছিল ডেলিভারিটি ফুলটস ছিল না, বরং বিমার ছিল। তাই নো বলের দাবি জানান তিনি। কিন্তু টিভি আম্পায়ারও আউটের সিদ্ধান্ত বহাল রাখেন। স্লোয়ার ডেলিভারিটি খেলার সময় ক্রিজ ছেড়ে কিছুটা বেরিয়ে আসেন কোহলি। তখন বলও তার কোমর ওপর ছিল। মাটি থেকে এক শূন্য চার মিটার উচ্চতায় ছিল বল। কিন্তু হকাইতে দেখা যায় কোহলি যদি ক্রিজে থাকতেন তাহলে বল তার কোমরের নিচেই থাকত। সেক্ষেত্রে মাটি থেকে বলের উচ্চতা হতো শূন্য নয় দুই মিটার। কিন্তু কোহলি আউট অসন্তুষ্টই থাকেন। নাখোশ ছিলেন বেঙ্গালুরুর অধিনায়ক ফাফ ডুপ্লেসিও।